একটু ভিন্ন কৌশলে মিষ্টি কুমড়া শাকটা এভাবে ভাজি করে নেবেন। এটা যে কি মজার হয় খেতে। আমি মিষ্টি কুমড়া শাক ভাজি করলে এইভাবেই ভাজি করি। সব কিছু একদম আমরা যেভাবে নর্মালি ভাজি করি সেভাবে, বাট একটু ভিন্নতা তো অবশ্যই রয়েছে। চলেন দেখি কিভাবে এত মজাদার এবং ইউনিক টেস্টের এই মিষ্টি কুমড়া শাকটা আমি ভাজি করি এবং কি দেই। তো প্রথমেই শাকগুলোকে বেছে পরিষ্কার করে নিতে হবে। আর এই মিষ্টি কুমড়ার শাকটা কিন্তু বাছার সময় ঠিক এইভাবে হাতে সামান্য একটু ডলে নিয়ে এরপরে এগুলো ছিঁড়ে নিতে হবে। সামান্য একটু ডলে নেওয়ার কারণ মিষ্টি কুমড়ার শাকের যে পাতাগুলো এগুলোতে সামান্য একটু ধার ধার থাকে, একটু কাটা কাটা থাকে, যাতে একটু নরম সফট হয়ে যায়, যার কারণে এইভাবে হাতে একটু ডলে নিয়ে আমরা সুন্দর করে ছিঁড়ে নিয়েছি। সমস্ত শাকগুলো আমার বাছা হয়ে গেছে। এখন সুন্দর করে চার থেকে পাঁচটা ধোয়া দিয়ে নিব। মিষ্টি কুমড়ার শাকের মধ্যে অনেক বেশি বালু লেগে থাকে পাতাগুলো ধার ধার হওয়ার কারণে, তাই এই ধোয়া ধুইয়ের কাজটাও একটু বেশি সময় নিয়ে করতে হবে এবং সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নিতে হবে। তো মিষ্টি কুমড়ার শাকগুলো আমি প্রায় এইভাবেই চার থেকে পাঁচবার ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে তুলে নিয়েছি। এখন এগুলো চলে যাব রান্নার জন্য। রান্নার জন্য প্রথমে আমি শাকগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি, তার সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ, কিছুটা রসুন কুচি আর স্বাদ মতো লবণ দিয়ে এটাকে ঢেকে রেখে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। একটু বেশি আঁচে আমরা খুব দ্রুতই শাকটা সিদ্ধ করে নেওয়ার চেষ্টা করব আর খুব বেশিক্ষণ ঢেকে রাখবো না। অতিরিক্ত বেশিক্ষণ ঢেকে রেখে অল্প আঁচে যদি শাকটা সিদ্ধ করি তাহলে শাকের কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে, সবুজ থাকবে না। তাই খুব দ্রুত করেই এই শাকটা আমরা সিদ্ধ করে নেব এবং খুব বেশিক্ষণ না ঢেকে হালকা হালকা করে ঢেকে দিব, আবার খুলে একটু নাড়াচাড়া করে দিব। এভাবেই শাকটা দ্রুত সিদ্ধ হয়ে যাবে। তো আমাদের শাকটা সিদ্ধ হয়ে গেছে, খুব বেশি পানি নেই। তবে একেবারে শাকটা কিন্তু শুকিয়ে কাট কাট করে ফেলবো না, হালকা একটু নরম নরম থাকতে আমরা শাকটা উঠিয়ে নিয়েছি। এখন তেলের মধ্যে দিয়ে দিয়েছি কয়েকটা শুকনো মরিচ। দুইটা শুকনো মরিচ আমি ভেজে তুলে রাখবো। এগুলো শাক দিয়ে যখন ভাত খাবো তখন ভাতের সাথে কামড় দিয়ে খেতে দারুণ লাগবে। তো পেঁয়াজ, রসুন কুচি, সাথে শুকনো মরিচ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এখন সেই বিশেষ উপকরণ যেটা আমি দিয়ে মিষ্টি কুমড়া শাকটা ভাজি করি সেটা হলো তিল। আমি কিছু খোসা ছাড়ানো সাদা তিল দিয়ে দিয়েছি এখানে। তিলটা দিয়ে সুন্দর করে যখন ভাজা ভাজা হয়ে গেছে, দারুণ একটা ফ্লেভার ছড়িয়ে গেছে, তখন দিয়ে দিলাম সেই শাকটা। এখন জাস্ট মিশিয়ে নিয়ে নামিয়ে এটা গরম গরম পরিবেশন। এই শাকটা খেতে এত বেশি মজার, লাউ শাকের থেকেও কিন্তু মিষ্টি কুমড়া শাক বেশি টেস্টি হয়, অনেক বেশি ভালো লাগে খেতে। এই শাক দিয়ে অনায়াসে পেট ভরে তৃপ্তি সহকারে ভাত খেয়ে নেওয়া যাবে, অন্য কোনো তরকারির প্রয়োজন নেই। অসম্ভব মজার হয়, একদিন ট্রাই করে দেখতে পারেন আমার নিয়মে এইভাবে শাকটা ফোড়ন দেওয়ার। সেই সাথে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন বাকি আপু ভাইয়াদের জন্য। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।